এই বন্ধু, এর পরের দিন ফজর টাইমে তুই শুয়ে থাকতে চাইলো শুয়ে থাকতে পারবি না, শয়তান তোরে খোসায় উঠাই দিব। কেরে যেন শয়তান ভাববো, আরে ওরে ঘুমায় রেখা আমার তো লাভ হইতেছে না। সকালে উঠতে ফজর নামাজ পড়েও ফলায়, এরপর সারাদিন রোজা রাখে, জিকির আজকার করে, নফল নামাজ পড়ে, আল্লাহর নৈকট্য লাভ আরো বেশি করে লাইতেছে। এই বন্ধু, আমি একটা বিষয় খেয়াল করে দেখলাম, তুই জোহরের নামাজও পড়স, আসরও পড়স, মাগরিবও পড়স, এশারও পড়স, কিন্তু এই শীতকালে তুই ফজরের নামাজটা পড়স না বন্ধু। কেন রে বন্ধু? এই বন্ধু, ফজর নামাজ পড়তে আমার মনটা চায়, অনেক চেষ্টাও করি, কিন্তু বন্ধু ফজর উঠতে আমি হজাগ পাই না রে, উঠতে পারি না, তাই নামাজটা পড়তে পারি না বন্ধু। কেন বন্ধু, তুই কি মোবাইলে অ্যালার্ম দেস না নাকি? আরে বন্ধু, অ্যালার্ম তো দেই, একটা না দুইটাই দেই, পাঁচ মিনিট পরে পরেই অ্যালার্ম বাজে, কানে তলেই রাখি, কিন্তু বন্ধু বিশ্বাস কর, অ্যালার্ম বাজে, অ্যালার্ম আমি বন্ধ করে আবার ঘুমাই, কিন্তু আমি তখন মাথায় থাকেই না নামাজের কথা, বুঝতেই পারি না। সকাল হওয়ার পর আফসোস করি বন্ধু। আরে আমার পানের বন্ধু, তোরে আমি একটা কৌশল শিখাই দেই। এলান দিয়ে মোবাইলটা বালিশের কাছে রাখবি না, নিজের মাথার কাছে রাখবি না, এমন জায়গায় রাখবি যেখানে গিয়ে উঠে অ্যালার্মটা বন্ধ করতে হয়। যখন উঠবি না তখনই বুঝতে পারবি তুই তুই অ্যালার্মটা কিসের জন্য দিয়েছিলি, নামাজের জন্য। তখন নামাজ পড়তে যাইতে পারবি। আর কানের তলে থাকলে অটোমেটিক বন্ধ করে তুই ঘুমায় পড়বি। তাছাড়া শয়তানের ওয়াসওয়াসা আছে, শীতকালে শয়তান হাত পাও টিপে দেয়, আরাম লাগে। কি রে বন্ধু, আজকেও ফজর তো মসজিদে আসলি না, নামাজও পড়লি না, কি রে আমার কথা মতো কি এলান দিয়ে দূরে মোবাইলটা রাখস নাই নাকি? আরে বন্ধু, দূরে তো ঠিকই রাখছিলাম রে, কি যে কম কষ্টের কথা, মনটা চাইতেছে নিজের মাথায় নিজে বাড়ি দেই। আরে বন্ধু, তোর কথা মতো আমি কাজটা করছি, কাজও দিয়েছে। আমি যখন উঠে বন্ধ করতাম গেছি তখনই মনে পড়েছে আমার নামাজ পড়তে যাইতে হইব। আমি তো খুশি। তখন মোবাইলটার দিক চাইয়া দেখি, আরে নামাজের আরো আধা ঘন্টা বাকি রয়েছে, দশটা মিনিট শুয়ে থাকি, দশ মিনিট পরে উঠতে উজু করে যামুনে, সময় তো আছে। এই নিয়ত করে শুইলাম, এরপর সকাল হয়ে গেল গা বন্ধু।
এই বন্ধু, আমি বুঝতে পারছি শয়তান তোরে ওয়াসওয়াসা দিয়া শোয়াই দিছে। এই বন্ধু, তুই যখন সকালে উঠছস তখন শয়তানের বিরুদ্ধে প্রতিশোধ নিতি, দেখতি পরের দিন শয়তান তোরে উঠাই দিত ফজর উক্ত। এই বন্ধু, শয়তানের বিরুদ্ধে প্রতিশোধ নিতাম কিভাবে কিভাবে আর কি করলে শয়তান আমার ফজর উক্ত উঠাই দিব, একটু বল বল। এই আমার পানের বন্ধু, মনোযোগ দিয়ে শোন, যেদিন তোরে শয়তানে ওয়াসওয়াসা দিয়া ফজর নামাজের টাইমে ঘুম পাতায় রাখবো না, ওই দিন সকালবেলা উঠটা ফজর নামাজ পড়বি, তার সাথে সাথে ওই দিনে নফল রোজার নিয়ত করবি, সারাদিন রোজা রাখবি, জোহর আসর মাগরিব এশা সকল নামাজ জামাতের সহিত পড়বি, আগে পরে সুন্নত নফল বাড়ায় পড়বি, সারাদিন জিকিরে থাকবি, তার পরের দিন দেখবি খেলা। ও বন্ধু, এরপর কি হইব? এরপর কি আমি ফজর টাইমে উঠতে পারবো? এই বন্ধু, এর পরের দিন ফজর টাইমে তুই শুয়ে থাকতে চাইলো শুয়ে থাকতে পারবি না, শয়তান তোরে খোসায় উঠাই দিব। কেরে যেন শয়তান ভাববো, আরে ওরে ঘুমায় রেখা আমার তো লাভ হইতেছে না, সকালে উঠতে ফজর নামাজ পড়েও ফলায়, এরপর সারাদিন রোজা রাখে, জিকির আজকার করে, নফল নামাজ পড়ে, আল্লাহর নৈকট্য লাভ আরো বেশি করে লাইতেছে। এই জন্য ফজর নামাজই পড়ুক, ফজর নামাজ পড়লে কোনো ক্ষতি নেই কে, রোজা তো রাখতো না, নফল নামাজ পড়তো না, দেখবি শয়তান তোরে হাত পাও টিপার বদলে উঠাই দিব উঠাইয়া। আল্লাহু আকবার, সত্যি বন্ধু আইডিয়াটা দারুণ। দাঁড়া, শয়তানরা আমি শিক্ষা দিয়ে সাইরা দেবো ইনশাল্লাহ।